তো good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদা খুব ভালো আছি। আর একটা দিনে সকাল থেকে তোমাদের সামনে চলে আসলাম। তো সকালবেলা দেখো উঠেই আমার আজকে ভাবলাম যে সুপ্রীতিরা এখনও ঘুমাচ্ছে, ওদের সব দেরি আছে, পিসিও আসেনি, ততক্ষণে আমি একটু মোছামুছির কাজগুলো করে নিই। রাস্তার সাথে ঘর হলে যা হয়, তবু ওই ঘরের থেকে একটু কম ধুলো পড়ে, তাও এগুলো একটা ডিউটির মধ্যে সকালবেলা প্রত্যেক আগে তো তুলতাম ওই ঘরে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতাম, অনেক দিন করি না, তাই ভাবলাম আজকে একটু সকালবেলাটা তোমাদের সাথে শুরু করি, কি করছি কি কাজ করছি না করছি সেগুলো দিয়ে। তো চলো মোছামুছিগুলো করে নিই, ধুলো জমেছে বড্ড ফ্রিজে, আয়নাগুলো, টিভিতে, সেগুলো করে নিই। আর ওপরে ফল সিলিংটা একদিন করতে হবে। ফল সিলিংটা যেদিন কোনাগুলো করতে হবে সেদিনকে মানে কাজের অন্য হালকা রান্নাবান্নার চাপটা হালকা রাখলে করতে হবে, কারণ হয় না সব কিছু একসঙ্গে। সেই কারণে মোছামুছিটা করে নিই, করে নিয়ে যাবো স্নান করতে, তারপরে দেবো পুজো। তো চলো ওরা ততক্ষণ ঘুমাচ্ছে, পিসিও আসেনি, আমি তাই ভাবলাম পিসি আসার আগে আমি এগুলো মোছামুছিগুলো করে নিই, ধুলোগুলো পড়লে পিসি মুছবে, একবারে মোছামুছির মধ্যে বেরিয়ে যাবে। তো আমি সব মোছামুছি ভালো করে করে চলে যাবো স্নান করতে। তা তোমাদের কার কার মর্নিং কীভাবে শুরু হয় একটু জানিও, কমেন্টস করে আমাকে বলবে। আর চলো, আর ভিডিও তো দুদিন আমি নিয়ে আসতে পারিনি, কিছু কিছু ক্লিপ আমার তোলা ছিল 2-3 দিন ধরে, সেগুলো আমি অ্যাড করে দেবো, তোমাদের পুরো ভিডিওই তোমরা দেখতে পারবে। আর চলো সারাদিনের ভিডিওটার সাথে থাকো, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। তো চলো এখানে মোছামুছি হয়ে গেছে, ফ্রিজটাও মুছে নিয়েছি বাইরে। এবার যাবো বাইরের আলমারির তাকটা ভালো করে মুছে নিই। আলমারির তাকটা কলিন লাগবে মুছতে গেলে, কারণ ওটা হচ্ছে গ্লসি টাইপ ইয়ে তো, ম্যাট ফিনিশ না, গ্লস, তা ওটা কলিন দিয়ে বেশি ভালো হবে, মানে গ্লোটা বেশি করবে। তা চলো মুছে নিয়েছি আমি, ওপরে একটা হালকা ভিজে ন্যাকড়া দিয়ে সব মুছে নিয়েছি। তো স্নান সেরে আমি চলে এসেছি পুজো দিতে। পুজোর ফুল পিসি পুজো দিয়ে এই ফুল দিয়ে গেল একটু আগে। তোমরা একটু ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়ে গুছিয়ে না দিলে হয় না। তো আমার এই ঘরের ঠাকুরকে আমি পুজো দিচ্ছি। সোনাকে বললাম আমাকে একটু ভিডিও করে দিবি, তা ও ভিডিও করে দিয়েছিলো। তারপর আমি বললাম দিয়ে আমি ভালো করে তুলে নিই। ও হাত প্রচণ্ড বাচ্চা মানুষ তো বোঝে না, ও হাইটেও অসুবিধা হয় বা হাতটা নাড়িয়ে দেয়, সেজন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার ঠাকুরের জায়গাটা কি সুন্দর লাগছে না ফুল দিয়ে সাজানোটা। তো যাই হোক চলো যাবো এবার ওই ঘরে। তা এই ঘরে চলে এসেছি, দাদা নিয়ে এসেছে মাসকাবারি কিছু জিনিসপত্র ফুরিয়ে গেছিলো, মানে বাড়ন্ত হয়ে গেছিলো আর কি, সেইগুলোকে সব রান্না করতে করতে গোছাতে হবে। একদিকে আমি সবজি কাটছি, চলো আজকে কি রান্না করবো বুঝে পাচ্ছি না, এগুলো কাটছি। দাদা খুব রাগারাগি করছে, বলছে এগুলো আজকে রান্না কিচ্ছু করতে হবে না, আজকে মাছ করবে, এগুলো রেখে দাও, মেয়ে খেতে পারে না, এই পারে না, নিরামিষ, এই নিয়ে ঝগড়া হচ্ছিলো আমাদের মধ্যে। তো চলো আমি সবজিগুলো যা কেটেছি সব ফ্রিজে ভরে দেবো। তা যাই হোক চলো, দাদাকে বললাম ঠিক আছে তোমাদের মতো রান্না তাহলে ডিম বা কিছু আলাদা করে দেবো সেদ্ধ, কিন্তু আমি আর বাবা আজকে শুক্রবার যেহেতু নিরামিষ, তা আজকে করেছি দেখো আলুর চোখা মাখা, আর ওইখানে কুমড়ো আলু পেঁপে দিয়ে একটা লাউ শাকের চচ্চড়ি, গাঢ় ডাল, আর কি করলাম, হ্যাঁ এগুলোই আজকে ছিল মেনুতে, আর পাঁপড় ভাজার সাথে। তা বাবার খাবারটা বেড়ে দিচ্ছি, চলো বাবাকে আগে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে খাওয়াবো মেয়েকে। মেয়ের জন্য দাদার জন্য আলাদা ডিম সেদ্ধ আছে। একটা দিন মাঝে সাঝে একটু যদি হালকা পাতলা খাওয়া হয় কি খারাপ হয় বলো তো? এদেরকে আর কে বোঝাবে, এরা যেমন বাবা হয়েছে তেমন তার বিটি হয়েছে, দুজনে মিলে মানে এত রিচ রিচ খেতে মানে মুখ হয়ে গেছে এদের, বিরিয়ানি চিকেন ছাড়া এদের চলেই না। তো যাই হোক চলো আমি বাবাকে খাবারটা দিয়ে আসি, দিয়ে এসে খাওয়াবো সুপ্রীতিকে। চলো দেখতে থাকো। আর এদিকে আমার মহারাজ ঘুমাচ্ছে, ততক্ষণ তোমাদের সাথে আমি
এখানে দিয়েছি হচ্ছে ভাত, ডাল, আলুর চোখা মাখা, আর এখানে হচ্ছে সবজি চচ্চড়ি আর কি, এটা কি লাউ শাকের চচ্চড়ি আর পাঁপড় ভাজা। আজকে শুক্রবার এই মেনু। বাজে এখন 1:45। চলো দিয়ে আসি।
আরও একটা দিনের সকাল থেকে তোমাদের সামনে চলে এলাম আমি। আর দেখো পুজো দেওয়া হয়ে গেল, আজকে শনিবার। এদিকে
আমি করে দিলাম দাদাদের এগ দিয়ে আলু দিয়ে আর কি লঙ্কা কুচি দিয়ে দিয়ে দিয়েছি। আর একজন দেখো ঘুম থেকে উঠে গেছে, ফোন নিয়ে ঢাকা দিয়ে ফোন দেখছে। এ দেখ এ দেখ, সবাইকে দেখিয়ে দিলাম, দেখ ঘুম থেকে উঠে এখনো উঠিসনি, ফোন ঘাটছিস। উঠে পড় উঠে পড়, খাওয়ার পরে ওঠ। চলো। আর এদিকে আমার চা খাওয়া হয়ে গেছে, ও উঠুক ব্রাশ করুক। এক গাদা কাছাকাছি করেছি। থানকুনি পাতা উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। আর এখানে আলু কাটা, এখানে টমেটো পেঁয়াজ টিয়াজ কাটা, ভাজা ভাজা হচ্ছে। তো মেয়েকে এই খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে আমি নিয়ে নিয়েছি। আজকে করেছিলাম দেখলে তো মাছের ঝোল দিয়ে, পাতলা মাছের ঝোল করেছি থানকুনি পাতা ফাতা দিয়ে আর কি, টমেটো দিয়ে। আর উচ্ছে আলুর তরকারি করেছিলাম, তখন তোমাদের দেখিয়েছিলাম। তা উচ্ছে আলু দিয়ে তো সুপ্রীতি সেভাবে খায় না, আমি মেখে খেয়েছি। আর ওকে এক পাতেই ওকে খাইয়ে দিয়ে এবার আমি নিয়ে নিলাম। ওই যে জলটা খেয়ে নে। ওর দাদুকেও দিয়ে এসে, ওর পাপা আবার আসলে খাবে, পাপা আছে গেছে একটা দরকারি কাজের জন্য, ঠিক আছে, আসলে তারপরে খাবে। ততক্ষণ আমি বললো দেরি হবে, বাজে দেখো 3:45 বেজে গেছে, খেয়ে নিতে বললো, তাই খেয়ে নিলাম। সুপ্রীতিও খাবো না খাবো না খাবো না করছিলো, ওকেও জোর করে খাইয়ে দিলাম। আজকে বিকেলবেলা বিরিয়ানি খেতে চাইছে সুপ্রীতি, বিকেলবেলা বলছে আমি বিরিয়ানি খাবো, পাপাকে ফোন করে বললো, বাবা বললো ঠিক আছে। আর এখানে দেখো এক গাদা সব জিনিস সব বিয়ে বাড়ি যাবো বলে তো সব এনে রেখেছিলাম, কি পরবো না পরবো। এইখানে যেহেতু বাবাদের ওই ঘরে থাকে, বাবা তাড়াতাড়ি শুয়ে পড়ে, কিন্তু বিয়ে বাড়ি যেহেতু জানোই তোমরা, সবই জানো ব্লগে, তা এইগুলো শুধু শুধু এই ঘরে তো একটা ছোট্ট মাত্র আলমারির মধ্যে সব ধরে না, তাই বড় আলমারিতে সব রাখতে যাব। অর্ধেক রেখে এসেছি, শীতের যা কাঁচা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছিলো সব কিছু, সেগুলো আর কিছু হালকাগুলো রেখে দিয়ে বাদবাকি সব তুলে দিয়ে এসেছি। আর এগুলো যাবো বিকেলবেলা মানে সন্ধ্যে দেওয়ার সময় তুলতে। ততক্ষণ আমি চলো ভাতটা খেয়ে নিই।
না আর পাচ্ছে না তো।
আজকে খাবারে হচ্ছে বিরিয়ানি, রুটি বাবাকে করে দিয়েছি, আর মেয়ে আর ওর পাপা খাবে হচ্ছে বিরিয়ানি, যেহেতু পছন্দ করে।
বলো পাপা,
পাপারটা ঢাকা রয়েছে, এই যে দেখো, এই যে সামনে আনো, একটু দেখা যাচ্ছে?
দেখো দেখো,
ঠিক আছে ঠিক আছে, আর না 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 পড়ে যাবে। পাপারটা রয়েছে, আর এই যে এখানে সোনারটা খাইয়ে দিই। চলো চলো, সারাদিন তো টুকিটাকি কাজ, দুদিন ধরে আমার ভিডিও কিছু করতেই পারছি না, কারণ বাইরে যাওয়ার না থাকলে সেইভাবে ভিডিও ঘরের কি দেখাবো সেই কারণে। আর দুদিন ধরে মানে কালকে থেকে শুরু করেছি মেয়ে আর আমি Live, তার সব কাজটা ছেড়ে একবারে রাতেই বসেছি। এখন বাজে পুরো 11টা। তা এখন থেকে ভাবলাম আধ ঘন্টা একটু বসে কি করব, তোমাদের সাথে আসি কথা বলবো, লাইভে আসছি। চলো, হ্যাঁ, আর আজকের ভিডিওটা সকাল থেকে যেটুকু টুকটাক করেছি তার সাথেই এটা অ্যাড করে দিলাম। তা আমি যাচ্ছি একেবারে লাইভে, তাই এরকম সাজুগুজু করেছি। আর এই শাড়িটা আমার শাশুড়ি দিয়েছিল যখন আগরপাড়া বিয়ের পর প্রথম প্রথম থাকতাম তখন।
আমাকে দেখা, আমাকে আমাকে দেখা একটু।
সেই শাড়িটা একবার মেয়ে একদম ছোট্ট থাকতে পরেছিলাম, আর এই পরলাম।
এটা গ্রিন কালার, এটা করে,
শাড়িটা খুব সুন্দর, গঙ্গা যমুনা বর্ডার দেওয়া, দেখো দুপাশে দুরকম পার্পেলের সাথে ব্ল্যাক দিয়ে অরেঞ্জ দিয়ে, খুব সুন্দর শাড়িটা।
এটা দেখা, এটা এটা দেখো, ওই দেখো।
তো যাই হোক চলো আমি লাইভটা স্টার্ট করছি, ওখানে দেখতে থাকো। চলো।